আপনারা কারা কারা ফুরফুরা শরীফে গেছেন আর হাত তোলেন তো দেখি, কারা কারা ফুরফুরা শরীফে গেছেন? গেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত না। দাদা হুজুরের মাজার জিয়ারত করেছেন তো নাকি? কথা বলেন, কথা বলেন। আমি জিজ্ঞাসা করছি এটা আবার নতুন করে, কারণ সেইবারে গেছি এক জায়গায় জিজ্ঞাসা করছি যে বাপ দাদা হুজুরের মাজার জিয়ারত করেছো? হঠাৎ করে দেখে ভরা মজলিস থেকে একজন ছেলে উঠে নেইরে পড়েছে। আপনাদের সেটা নয়, মেদিনীপুর বলে একটা জেলা রয়েছে, মেদিনীপুর, ওখানে যখনই দেইরে পড়েছে আমি তো ভয় খেয়ে গেছি যে বাবা মারবে না কি রে বাপ, ভরা মজলিস থেকে যদি কেউ উঠে পড়ে ভয় লাগবে না লাগবে না, কারণ আমি এখানে একা। কি ব্যাপার? বলছে এই ফুরফুরা শরীফে গেলাম, দাদা হুজুরের মাজার দেখতে পাই, দাদা হুজুরের মাজার দেখতে পাই। যে বাপ তুই নেবে একটা জায়গায় সাইড হয়ে দাঁড়াবি, তোর কপালে আমি কপালটা ঠেকাবো একবার। কথা বুঝতে এ কথা বুঝতে পারছেন না পারছেন? আচ্ছা, কারা কারা দাদা হুজুরের মাজারটা ভেতরে ঢুকে জিয়ারত করেছেন হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, ভেতরে ঢুকে জিয়ারত করেছেন? আচ্ছা চাচান আপনি বলেন, ওই যে ভেতরে ঢুকে জিয়ারত করেন, ঢুকে যে জিয়ারত করছেন দাদা হুজুরের মাজার কবরের দিকে মুখ করে, আপনার বাম দিকে একটা টেবিলের ওপরে, এইরকম একটা টেবিলের ওপরে কোরআন শরীফ আর রেহেল রাখা আছে না না? কথা বলেন নাকি জন, আছে না নাই? ওই দাদা হুজুরের মাজারে হালত জানবেন দুটো। হালত কটা? কথা বলেন, কথা বলেন, হালত কটা? দুটো। একটা হচ্ছে রাত বারোটার পর থেকে ভোর চারটে পর্যন্ত, এই সময়টা দাদা হুজুরের মাজারের হালত একটা আলাদা থাকে। দাদা হুজুরের মাজারের হালত একটা আলাদা থাকে। আর একটা হচ্ছে ভোর চারটে থেকে রাত বারোটা পর্যন্ত, এই সময়টা একটা আলাদা হালত থাকে। আপনি গভীর রাতে রাত বারোটা অর্থাৎ তাহাজ্জুদের ওয়াক্তের পরে দাদা হুজুরের মাজারে একা যাবেন, দাদা হুজুরের মাজারে একা যাবেন, গিয়ে আপনি জিয়ারত করবেন। ওই যে সামনে পুকুর রয়েছে, ওই পুকুর থেকে উজু করবেন, বা যেখান থেকে হোক উজু করবেন। উজু করে দাদা হুজুরের মাজারের ভেতরে ঢুকে জিয়ারত করবেন। আপনি বুঝতে পারবেন আপনার পিছনে অটোমেটিক দশ বিশ হাজার মানুষ দাঁড়িয়ে ফুরফুরার আবু বাক্কার কবরটা জিয়ারত করতে লেগেছে। জোরে সোরে বলুন। আপনার এখানে দাদা হুজুরের কথা বললে অসুবিধা আছে নাকি? দাদা হুজুরের সিলসিলা আছে তো নাকি? তো মোহাব্বতের সাথে বলেন সুবহানাল্লাহ, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ।
আপনি আরেকটুখানি লম্বা টেনে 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 আপনি মানাজত করবেন। আপনি এটাও বুঝতে পারবেন কারা জানো ফুরফুরার পীর আবু বাক্কারের কবরের ভেতরে আপনার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খোদার কোরআনটা তেলাওয়াত করতে লেগে। আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুর নাম শুনেছেন? আপনার নাম শুনেছেন? নাম শুনেছেন? হুজুর বলছে, বাংলার মানুষরা শোনো, আল্লাহ ফুরফুরার আবু বাক্কারকে শুধু বাংলা আসামের পীর করেন, আল্লাহ আবু বাক্কার হুজুরকে জিন পরীরও পীর করে দিয়েছিলেন। একবার জোরে বলেন, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। কোন রুহুল আমিন এই কদিন আগে পয়লা কার্তিক গেল, পাঁচ দিন আগে, আপনার কেউ গিয়েছিলেন? কথা বলেন, গিয়েছিলেন? বড় হুজুর পীর কেবলা ইশারে সব হবে। হুজুর বলছে, হুজুর কেন এই সময়, এই শেষ সময় কি দরকার বাপ? শেষ সময়, কথা বুঝতে পারছেন? হুজুর ঘেমে শুরু হয়ে গেছে, বলছে পাখা লিয়ে আয়, দম ছুটে গেছে, পানি নিয়ে এসছে। কথা বুঝতে পারছেন না? মা বলছে খুলনা থেকে মোরগটা জবাই কর, ও মুরগি জবাই করেছে। এ বলছে মা জবাই হয়ে গেছে, দেখে মুরগি ছটপা ছটপি করছে, মা ডাক্তার দেখে নিয়েছে, বলছে মুরগিটা ঠিক করো, হবে না হবে না, কথা বলেন কি? দেখ আল্লাহ কবুল করো। এ আমার কথা শুনছেন? আমার কথা শুনছেন কি? আমার কথা? ওই যে পয়লা কার্তিক বড় হুজুর পীর কেবলা ইশারা সব হুজুর বলছেন, বড় হুজুর পীর কেবলা বলছেন, এ দুনিয়াওয়ালা শোনো, আমার আব্বা জান আল্লাহ তাকে জামানার মুজাদ্দেদ করেছেন। যেই রাত্রিরে আমার আব্বা যেই দিনে ইন্তেকাল হয়ে গেল, জোহরের পরে আসরের পর আব্বা জানের জানাজা হলো, রাত গভীর হয়ে গেছে, আল্লাহ আমাকে বাড়ির বড় করেছে, আমি সমস্ত মুরিদ মুতাকিদিন দেখানে ঘুম পাই দিয়েছি, আমার যত আম্মা জান ছিল সব ভাইকে ঘুম পাইয়ে দিয়েছি, ভাই দেখানে ঘুম পাড়িয়েছি। রাতের অন্ধকারে আমি বড় হুজুর মনটা মানে নে, বাপ এতদিন আমাদের কাছে ছিল, আজ কবরে শুয়ে রয়েছে। গিয়ে আব্বার কবরের ধারে গিয়ে বসেছি, কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আসসালামু আলাইকুম ইয়া আবিকা, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। বলতে দেরি হয়, আমার আব্বা আবু বাক্কার কবরের ভেতর থেকে আমার সালামের জবাবটা দিতে লেগেছে। জোরে হলো নি সুবহানাল্লাহ।
ওই রুহুল আমিন হুজুর বলছে, আল্লাহ ফুরফুরার পীর আবু বক্কর হুজুরকে বাংলা আসামের পীর করে না, আল্লাহ দাদা হুজুরকে জিন পীরদের পীর করে দিয়েছিলেন। একবার জোরে বলেন, কোন রুহুল আমিন, কোন রুহুল আমিন হুজুর? যে রুহুল আমিন হুজুর কিন্তু রুহুল আমিন হতে আসে, রুহুল আমিন হুজুর রুহুল আমিন হতে আসে। রুহুল আমিন হুজুর এসেছিলেন দাদা হুজুরকে পরীক্ষা করার জন্য। এই বেটা সত্যি মুজাদ্দেদ তো, বেটা সত্যি পীর তো, টিপে দেখছে, টিপে দেখছে। রাতের অন্ধকারে রুহুল আমিন প্রশ্ন তৈরি করছে, প্রশ্ন তৈরি করছে। জিজ্ঞাসা করা হলো, মা জিজ্ঞাসা করছে, এ রুহুল আমিন কি করছো বাপ? বলে আম্মা আর বলেন নে, ফুরফুরা এক বেটা এসেছে, নিজেকে মুজাদ্দেদ বলে দাবি করে, নিজেকে পীর বলে দাবি করে, বেটাকে সকালে গিয়ে ধরবো। রুহুল আমিন হুজুর প্রশ্ন লিখেছে এলমে তাসাউফ, এলমে এটা এলমে তাসাউফ, আধ্যাত্মিক মাকাম, এই মাকামের সবচেয়ে ওপরে না গেলে সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না। রুহুল আমিন হুজুর প্রশ্ন তৈরি করে জামার বুকের পকেটের মধ্যে ঢুকিয়ে ওই শেষ মাথাটা এসে বসেছে, বসে জোরে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। দাদা হুজুর উত্তর দিচ্ছে, ওয়ালাইকুম আসসালাম, বাবা বসে পড়ো, বাবা বসে পড়ো। হাজার হাজার মানুষ ফুরফুরা আবু বক্কর হুজুরের দরবারে বসে রয়েছে। এক ঘন্টা যায়, দু ঘন্টা যায়, তিন ঘন্টা যায়, রুহুল আমিন হুজুর ওই কোণ থেকে দাদা হুজুরের সঙ্গে কথা বলার সুযোগ পাচ্ছেন, দাদা হুজুরের সঙ্গে কথা বলার সুযোগ পাচ্ছেন। জোহরের রক্ত হয়ে গেল, দাদা হুজুর বেলা উঠে পড়লেন, আবার বসেছেন। রুহুল আমিন কি করেছে, ওই জায়গাটা ছেড়ে এই রকম জায়গায় এসে বসেছে, বসে আবার সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। দাদা হুজুর আল্লাহ কোনো গুরুত্ব দিচ্ছে না, ওয়ালাইকুম আসসালাম, বাবা বসে পড়ো। রুহুল আমিন কথা বলার চান্স পাচ্ছে না, রুহুল আমিন হুজুর রেগে কসকস করছে, কারণ ওই ফুরফুরা জমিন থেকে বসিরহাটের জমি রুহুল আমিন হুজুরকে পায়ে হেঁটে আসতে হবে। কিসে আসতে হবে? বাড়িতে মা একা, তখনকার দিনে মোবাইল ছিল নাকি? মোবাইলও নেই, দেরি হয়ে যাচ্ছে। আসরের রক্ত হয়ে গেল, দাদা হুজুর পেলে আবার উঠে পড়েছে, নামাজ পড়বে, পড়ে এই রকম ভাবে দাদা হুজুর পড়লে এই বসাটা হচ্ছে সুন্নতি বসা। এটা কি বসা? ঠিক করে বসেন আপনি, ঠিক করে বসেন। ওই আপনার ওয়াজের মজলিস একটা আদব নিয়ে বসবে, আপনাদের দেখে বেধর্মীরা শিখবে। কেন বলছে মহরমের সময়, শোয়ে বারাতের সময় আপনারা বোম ফাটান, কেন ফাটাবেন? আপনারা তাজিয়া করেন, কেন করবে? আমাদের দেখে গোটা পৃথিবী শিখবে। কথা বুঝে আসছে না? নাই? সব জায়গায় বলবেন, প্রত্যেকটা জিনিস একটা নিয়ম আছে। তো দাদা হুজুর পীর কেবলা এই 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 রকম দু জানো হয়ে বসতেন। এই বসাটা রসুলুল্লাহ বসতেন, এটা হচ্ছে সুন্নতি বসা। তো বসার পরে রুহুল আমিন হুজুর কি হয়েছে, এই জায়গাটা ছেড়ে এই রকম জায়গায় এসে বসেছে, এই রকম জায়গায় এসে বসেছে, আর বসে জোরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম।
দাদা হুজুর তো ভয় পেয়ে গেছে, ঘুরে বলছে ওয়ালাইকুম আসসালাম বাবা, তোমার নাম রুহুল আমিন নয়? জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? বাবা তোমার নাম রুহুল আমিন তো? বাবা বড্ড তাড়া, বড্ড দেরি হয়ে গেল, এলাও তোমার এই প্রশ্নের উত্তর এইটা, এই প্রশ্নের উত্তর এইটা, এই প্রশ্নের উত্তর এইটা। একবার জোরে বল, আরো জোরে হয় না সুবহানাল্লাহ? যখনই বলেছে রুহুল আমিন যদি কেমন হয়ে গেছে, রুহুল আমিন হুজুর কেমন হয়ে গেছে বাবা, কার কাছে এলুম রে বাবা, কে? দাদা হুজুর পীর বলছে, এ রুহুল আমিন অবাক হচ্ছ, তুমি যখন রাতের অন্ধকারে প্রশ্ন তৈরি করে ওই বসিরহাটের জমিন থেকে আমি আবু বাক্কার আমার দরবারের উদ্দেশ্যে রওনা হয়েছো, মদিনাওয়ালা উত্তর নিয়ে আমি আবু বাক্কার আমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আরো জোরে হয় না? ওই রুহুল আমিন বলেছিল, হুজুর আমি একটু রসুলুল্লাহ দেখবো। জোরে হয় না সুবহানাল্লাহ? আচ্ছা বলবো না শেষ করে দেবো? তাড়াতাড়ি বলে, এটা বলবো না শেষ করে দেবো? এটা বলি শেষ করবো। তকবির দেন তো দেখি না রে তকবির না, ইয়েতে পানি গলবে না বাপ, সে হুজুর পান না চিড়ে, এই পানিতে চিড়ে ভিজবে না। আপনি আমাকে এইটুখানি পানি দিয়েছেন, দিয়ে বলছেন দু কেজি চিড়ে ভেজাতে হয়? ঝেড়ে সেরে তকবির দেন দেখি না রে তকবির। আরে বাবা দাদা হুজুরের মহব্বতে তকবির দেন, রাসূলুল্লাহর মহব্বতে তকবীর দেন। সাহাবারা যুদ্ধের ময়দানে তকবীর দিয়েছিল, এক তকবীর কাফেরদের কলজে কানা করে দিয়েছিল। আমরা বদর নাও দেখতে পারি, ওহুদ নাও দেখতে পারি, কারবালা নাও দেখতে পারি, বদরের ইতিহাস জানা আছে, ওহুদের ইতিহাস জানা আছে, কারবালার ইতিহাস জানা আছে। সেই আওয়াজ দেবেন, এই জমিন থেকে আওয়াজ দেবেন, আল্লাহ এ আওয়াজ আরশে আজিমে কবুল করে নেবে। আরো জোরে হয় না? তাকবীর দেন না রে তাকবীর। হচ্ছে না রে বাবা, হচ্ছে না। আচ্ছা প্যান্ডেলে যারা আছেন তারা চুপ, রাস্তায় যারা আছে তারা তকবীর দাও তো দেখি না রে তাকবীর। আপনি শুনেছেন? আপনি মুরব্বী শুনেছেন? শুনেছেন আওয়াজটা? আপনি শুনেছেন? আপনারা যারা বাইরে আছেন তারা চুপ করে, ভেতরে যারা আছেন তারা তকবীর দেন না রে তাকবীর। সাধারণ জ্ঞানে বলেন শয়তান ওইখানে আছে না এইখানে আছে? বলেন বলেন বলেন। এইখানে সব মুরব্বী, তোমরা সব ইয়ং, তাই তো নাকি? কথা বলেন কি জন্য? আরে এদের শরীরে আর কিছু নেই। ছোট হুজুর পেরে গেল কাঁধে নাঙল ধরে ধরে হাজার চুয়ান্ন বিঘে জমি রেখে গেছে। আজকে তাদের ঘরে ছেলেরা নাঙল কি জিনিস চেনে নেই। কথা বুঝে আসছে না আসে না? কথা বলেন কি জন্য? ছোট হুজুর পীর কেবলা মাঠের ধান মাথায় করে নিয়ে বিক্রি করছে, আজকে তাদের বাড়ি আওলা ধান জীবনে হাতে নিয়ে চোখে দেখেন। কথা বুঝে আসছে না আসে না? অতএব ইনাদের শরীর আর তোমাদের শরীর, ইনারা আজকে একটা ছেড়ে চর মারবে, পোলট্রি মুরগির মতো মরে যাবে বাপ। সবাই মিলে তকবীর দেন না রে তকবীর।
আওয়াজ চাইছি রে বাবা, আওয়াজ। এত লোক তকবীর দিল, ওর মুখ থেকে আল্লাহ আওয়াজটা বার করল। আমি এক্ষুনি তুলে দাঁড় করে, এক্ষুনি তুলে দাঁড় করিয়ে দিতে পারি। দাঁড় করিয়ে বলবে এতগুলো লোকের সামনে আমাকে তুলে দাঁড় করা। আল্লাহ এত লোকের মুখ থেকে এই তাহাজ্জুদের ওয়াক্তে তার নামটা বার করলো, ওর মুখ থেকে বেরোলো। বললেই বলবে, বলছে। সবাই মিলে ছেড়ে ছেড়ে তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওয়াজ বেরোলো না বেরোলো নি? বলেন বলেন বলেন, আওয়াজ বেরোলো না বেরোলো না? টিপতে হবে, আমাকে খাটাচ্ছেন? এই তো শরীরে বাবা, গলায় পা দিলে মরে যাবে এক্ষুনি, খাটাচ্ছে সেইতে। রুহুল আমিন হুজুর বলছে, হুজুর আমি একটু রসুলুল্লাহ দেখব। দাদা হুজুর বলছে, এই নবী দেখবে, রুহুল আমিন নবী দেখবে। যখনই বলেছে আরো সব খলিফারা আছে, মনে একটা হিংসা আছে না? কথা বলেন নাকি জানি? বেটা পরীক্ষা করতে এসে বলে নবী দেখবে, কিন্তু মাকামে নবী দেখনা ওয়ালার মাকামে পৌঁছে দেওয়ার মালিককে সবাই মিলে বলেন। দাদা হুজুর বলছে, হ্যাঁ রুহুল আমিন তাড়াতাড়ি একবার উজু করে নাও। রুহুল আমিন উজু আছে বা? বলে জি না হুজুর। তাড়াতাড়ি উজু করে নাও। যখনই বলেছে রুহুল আমিন কেঁদে ফেলেছে। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, লম্বা চওড়া আলোচনা নয়, আমি আপনাদেরকে সংক্ষেপের উপরে সংক্ষেপ করে জামানার মুজাদ্দিদের কথা বলে দিয়ে যাই, ফুরফুরার পীর আবু বকর হুজুরের কথা বলে দিয়ে যায়। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই সময়তে রুহুল আমিন হুজুর আমার উযু করে নিয়েছে, আর উযু করে এই রকম দু জানু হয়ে ফুরফুরার পীর আবু বকর হুজুরের বাম দিকে এসে বসে পড়েছে, বাম দিকে এসে বসে পড়েছে। আর বসে বসে এত জোরে জোরে কান্না করে, এত জোরে জোরে রোনাজারি করে, আর কেঁদে কেঁদে বলে, এ আমার পীর, এ আমার রাহবার, আজকে দিনে আমি রুহুল আমিন আমার বড় চাওয়া লেগে গেছে, আমার বড় আশা লেগে গেছে, আমি রুহুল আমিন আপনি যদি আমাকে একটু আগা মাওলা রাসূলুল্লাহ দিদার করিয়ে দেন, আমি রুহুল আমিন সবচেয়ে আলা হয়ে যাব, সবচেয়ে খুশি হয়ে যাব। যখনই বলে দিয়েছে, যখনই বলে দিয়েছে, ওই সময় ফুরফুরার পীর দাদা হুজুর পীর কেবলা রুহুল আমিনকে ডেকে বলে, এ রুহুল আমিন, আমি তোমার পীর, আমি তোমার রাহবার, তোমাকে জানিয়ে দিলাম, তোমাকে বলে দিলাম, তোমাকে শুনিয়ে দিলাম, তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে দিতে বলবো তুমি তোমার চোখটা বন্ধ করে দেবে, আর তোমাকে যখন তোমার চোখটা খুলে দিতে বলবো তুমি তোমার চোখটা খুলে দেবে। ও মুসলমান, শোনো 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 শোনো, হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে, এ রুহুল আমিন তুমি তোমার চোখটা বন্ধ করে দাও। রুহুল আমিন চোখ বন্ধ করে দেয়। এক মিনিট হয়ে যায়, দুই মিনিট হয়ে যায়, তিন মিনিট হয়ে যায়, চার মিনিট হয়ে যায়, পাঁচ মিনিট হয়ে যায়, কোনো আওয়াজ আসে না, কোনো সাড়া আসে না, কোনো শব্দ আসে না। হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে, এ রুহুল আমিন, তুমি তোমার চোখটা খুলে দাও। রুহুল আমিন যখনই তার চোখটা খুলে দেয়, খুলে দেওয়ার সাথে সাথে দেখতে পায় ফুরফুরার পীর আবু বাকারের ডান দিকে আমার আল্লাহ মদিনাওয়ালাকে হাজির করে দিয়েছে। আরো জোরে হলো না? রুহুল আমিন চোখ খুলে দেখছে আবু বাক্কার হুজুরের ডান দিকে রাসূলুল্লাহ হাজির হয়েছে। রুহুল আমিন হুজুর বলছে, আমার পীর রাসূলুল্লাহ ডান হাত মোবারক নিয়েছে, আমি রুহুল আমিন আমার হাত নিয়েছি, মুসাফা করিয়ে ছেড়ে দিয়েছে। ইতিহাস খুলে দেখবে এই বাংলার জমিনে ফাতোয়ার কোনো কিতাবের কথা উঠলে যত আলেমরাই লিখুক না কেন, রুহুল আমিন হুজুর কিতাবটা অটোমেটিক ওপরে চলে আসে। যাও ওই রুহুল আমিনের দরবারে যাও। রুহুল আমিন হুজুর যখন ওই শিয়াখালা ওই উজলপুকুরের জমিনে ঢুকতো, পায়ের জুতো রুহুল আমিনের হাতে চলে আসতো। প্রশ্ন করা হলো, কেন রে রুহুল আমিন পায়ের জুতো হাতে আসে কেন? বলে, আরে নাদান, তুই বুঝবি কি, আমি রুহুল আমিন, আল্লাহ আমাকে ফুরফুরা জমিনে তিন তিনবার রাসূলুল্লাহ দিদার করিয়ে দিয়েছে। আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। অন্তরে মহব্বত আছে তো নাকি? কথা বলেন নাকি? আছে তো? একবার উচ্চ আওয়াজে মহাব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা। কোথায় গেল সব? সব বলতে হে ক্যা।